লক্ষ্য করুন, ইমানদার যারা আল্লাহর পরীক্ষা পায় তারা খুব মনোযোগ দেন। তিন বন্ধু গুহার মধ্যে আটকে পড়ল, আল্লাহর হুকুমে পাথরটা গুহার মুখ আটকে গেল। তিন বন্ধু তিনটা ভালো কাজের ওসিলা দিল। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা কোন ইমানদার, কোন তাকওয়াবান যখন কোন নেক কাজের ওসিলায় আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তার দোয়াকে কবুল করেন। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আপনাদেরকে শিখাইয়া দিয়ে যাই, ও গাইবান্ধাবাসী লক্ষ্য করুন, যখনই আল্লাহর কাছে দোয়া করবেন, দোয়ার মধ্যে অবশ্যই একটা পয়েন্ট ঢুকিয়ে রাখবেন। সেই পয়েন্টটা হলো, আপনি যেই ভালো কাজ করেন, একটা ভালো কাজ আল্লাহকে বলে বলেন, আল্লাহ এই ভালো কাজের বিনিময় হলেও তুমি আমার এই চাওয়াকে পূরণ করো। জোরে কোন সুবহানাল্লাহ। লক্ষ্য করুন, তিন বন্ধু, তিন বন্ধুর ঘটনা বলছি না, শুধুমাত্র তাকওয়ার ব্যাপারে বুঝাতে গিয়ে বলছি। একজন বন্ধু আল্লাহর কাছে বলল, আল্লাহ একটা ভালো কাজ আমি করেছি। কি ভালো কাজ লক্ষ্য করুন। সেই বন্ধুটি, ওই ব্যক্তিটি, ওই যুবকটি, তার খুব লালসা ছিল, নারী লোভী ছিল। আমাদের বাংলাদেশে এরকম মানুষ আছে না নাই? দেখ,
স্বাগতম। দ্বিতীয় বক্তার আগমন। লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার। এসেছে আপনাদের মতোই একজন শ্রোতা হিসেবে, ওয়াজ শোনার জন্য, ওয়াজ করার জন্য নয়।
ইসলামী গাইবান্ধা জেলা শাখা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ইসলামের খেদমতে শহীদি কাফেলার অতন্দ্র প্রহরী হিসাবে আমৃত্যু কবুল করুন। সকলে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আরো বিশেষ অতিথি রয়েছেন অনেকেই, পরিচালনায় আছেন শ্রদ্ধাভাজন ভাই মাওলানা মোহাম্মদ আখতারুজ্জামান, চক মমরজপুর মধ্যপাড়া। আল্লাহ সকলকেই, যাদের নাম বললাম বলতে পারিনি, শ্রম দিয়েছেন এ পর্যন্ত কথা বলে আজকের মাহফিলকে প্রাণবন্ত রেখেছেন, উজ্জীবিত করে রেখেছেন। আল্লাহ সকলকেই নেক হায়াত দান করুন, ইসলামের খেদমতে কবুল করুন, বলুন আমিন। আমার সামনে উপবিষ্ট সম্মানিত অত্র এলাকার শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ ও স্নেহের যুবকবৃন্দ, কচি ও কাচারা, পর্দার অন্তরালে সুশিক্ষিতা, আদবওয়ালা, আবেদা, সলেহা মা ও ভগ্নীগণ, আপনাদের প্রতি আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা উজাড় করে আরও একবার সালাম বিনিময় করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টির অন্যতম মাধ্যম হচ্ছে সালাম। আমি চাই আপনারা সকলেই ভালোবাসা বৃদ্ধি করে আজকের মাহফিলকে শেষ করে যাবেন। সকলে যাবেন তো ইনশাআল্লাহ? পিছনের লোক মনে হয় পিছনে আছে, এই জন্য যে চলে যাব আগে। একটু সকলে বলেন তো ইনশাআল্লাহ। আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলোচনার মাঝখানে শুরু করার পর আপনাদেরকেও বলবো না আর সোজা হন বাঁকা হন, মা বোনদেরকেও বলবো না নিয়ত করেছি, কারণ আলোচনা গতানুগতিকভাবে আপনারা যেমন শোনেন তার থেকে আশা করি একটু ভিন্নতর বেগে আলোচনা করার চেষ্টা করব। যেহেতু তাফসির মাহফিল, একটি নির্দিষ্ট আয়াতের উপরে তাফসির করব ইনশাআল্লাহ। সুতরাং আলোচনার মাঝখানে বিঘ্ন না ঘটিয়ে শুরুতেই আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, একান্ত অনুরোধ, যারা পুরুষ প্যান্ডেলে আছেন দয়া করে সকলে স্ব স্ব সামনের জায়গাগুলো পূরণ করে নেন। প্রত্যেকটি জায়গা কিয়ামতের দিন আল্লাহর পক্ষ, আল্লাহর কাছে আপনার পক্ষে সাক্ষী হবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং এমনটাও পাওয়া গিয়েছে, হাদিসে আসছে যে যে ব্যক্তি জায়গা পরিবর্তন করে কোনো ভালো কাজের কারণে, ওই জায়গাটা আল্লাহর কাছে সাদাকা হিসেবে গণ্য হয়। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আশা করি প্রত্যেকেই জায়গাকে সাদাকা করবেন এবং পরকালে সাক্ষী রাখবেন। দয়া করে আপনারা সকলের সামনের দিকে আসেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনাদেরকে কষ্ট দিলাম অনেকক্ষণ। আমরা সরাসরি সূরা আল বাকারা দুই নম্বর সূরা, দুই নম্বর সূরার দুইশত একাশি নম্বর আয়াত। মনে রাখবেন, বাইরে যারা আছেন প্যান্ডেলের বাইরে, আপনারা যদি আসলেই মাহফিলের উদ্দেশ্যে আসেন, কোরআনের মহাব্বতে দয়া করে ভেতরে চলে আসেন। আর যদি উদ্দেশ্য ভিন্ন হয়, আমি মনে করি দাঁড়িয়ে থাকার থেকে বাড়িতে ঘুমানোটা আপনার জন্য উত্তম হবে, মাহফিলের থেকে কম, তবে বাজারের থেকে উত্তম, ঠিক কি না? সুতরাং আপনাদেরকে বলবো, আপনারা দয়া করে না হয় ভিতরে আসেন, না হয় বাড়িতে চলে যান। দয়া করে আমাদের ক্ষতি করার চেষ্টা করবেন না ইনশাআল্লাহ। আসুন আমরা সরাসরি আপনাদেরকে আলোচনা নিয়ে যাচ্ছি, আয়াতটি তেলাওয়াত করছি। সকলেই আমার সঙ্গে জবানকে ছেড়ে দিয়ে মহাব্বতে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির الرحيم. واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون. আল্লাহ আকবার। কালকে বাড়িতে গিয়ে বলবেন। আরেকবার তেলাওয়াত করে দেখি সাউন্ড আছে কিনা। واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, অত্তাকু, তোমরা ভয় করো। কি করো? ভয় করো। তাকওয়া শব্দের অর্থ সবাই জানি। তাকওয়া মানে কি? জোরে বলেন। স্টেজে বা সামনে যারা আছেন, আমাদের আমার থেকে অনেক বিজ্ঞ, অনেক জ্ঞানী আপনারা বেশি। তবে এখন যেহেতু মাইক আমার কাছে, এখন শিক্ষক আমি, সবাই আপনারা সামনে যারা আছেন কি ছাত্র, সুতরাং কথা একটু বলবেন, তাহলে আই কন্ট্যাক্ট ভালো হবে, ভয়েস কন্ট্যাক্ট ভালো থাকবে, শ্রোতা এবং বক্তার কন্ট্যাক্ট যদি ভালো থাকে, আলোচনা শুনে বা করেও মজা পাওয়া যাবে। তাকওয়া অর্থে কি বলেন তো? তাকওয়া অর্থে কি? ভয়। তাকওয়ার একাধিক অর্থ আছে। তাকওয়ার অর্থ যেমন ভয়, তেমন তাকওয়ার অর্থ হলো সতর্ক। তাকওয়া মানে হলো সংযমী। তাকওয়া মানে হলো পারিভাষিকভাবে উদ্বুদ্ধ হওয়া। তাকওয়া মানে আশার আরেকটি সমার্থক। আল্লাহ বলছেন অত্তাকু, তোমরা ভয় করো, সতর্ক থাকো, সাবধান হও। এ ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, তাকওয়া শব্দটি কোরআনে এক জায়গায় নয়, একাধিক জায়গায় এসেছে। কোথাও আল্লাহ বলছেন হে মানুষ তোমরা ভয় করো, কোথাও বলছেন হে ইমানদার তোমরা ভয় করো। তবে শর্ত হলো ইমান আনলে এরপরে ভয় ঢুকাইতে হবে, তাকওয়া থাকতে হবে।
এরপরে মানুষ হলে এরপরে তাকওয়া থাকতে হবে। আমার আল্লাহ তাআলা সুন্দর করে পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বললেন, দুনিয়ার ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা তোমরা ঈমানদার, যারা তোমরা মুমিন, যারা বিশ্বাসী, তারা শোনো। এখানে শুধুমাত্র স্পেসিফিক ভাবে ঈমানদারদেরকে বললেন। এরপরে আল্লাহ বললেন ইত্তাকুল্লাহ, তোমরা ভয় করো কাকে? তোমরা ভয় করো আল্লাহকে। তাকওয়া মানে যদি সতর্ক হয়, আল্লাহ বললেন ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহর ব্যাপারে সতর্ক হও, হাক্কা তুকাতিহি, যথার্থভাবে তোমরা আল্লাহকে ভয় করো। আর যদি সতর্ক অর্থ হয় যথার্থভাবে তোমরা আল্লাহর ব্যাপারে সতর্ক হও। জোরে কোন সুবহানাল্লাহ। লক্ষ্য করুন, আমার আল্লাহ কেন বললেন হে ইমানদারেরা? আরেক জায়গায় বললেন ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মানব মণ্ডলী, তোমরা তোমাদের রবের ব্যাপারে ভয় করো, সতর্ক হও। আজীবন শুনলাম তাকওয়া মানে ভয়, আজকে আবার শুনলাম সতর্ক হওয়া। তাকওয়া দুই ভাবে হয়ে থাকে, কয় ভাবে? জোরে বলেন, দুই ভাবে তাকওয়া হয়। একটি ভালো কাজের ব্যাপারে, আরেকটি খারাপ কাজের ব্যাপারে তাকওয়া হয়। ভালো কাজের ব্যাপারে কিভাবে তাকওয়া হয় একটু লক্ষ্য করুন। কিছু ওয়াজ নিয়ে যান, কিছু তাফসীর বাড়ি পর্যন্ত নিয়ে যান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। লক্ষ্য করুন, এক নম্বরে ভালো কাজের ব্যাপারে তাকওয়া কিভাবে হয় লক্ষ্য করুন। আপনি আমি আমরা আজকে এখানে এসেছি, আমরা কি কেউ ইতিপূর্বে কোনো মাহফিল থেকে দেখেছি যে আমল নামার মধ্যে আল্লাহ সওয়াব দেন? কেউ দেখেছেন? কেউ কি দেখেছেন? আল্লাহ সওয়াব দেন কেউ দেখি নাই। আবার কেউ কি দেখেছেন কোন ব্যক্তি যদি জ্ঞান অর্জনের জন্য, হেদায়েত পাওয়ার জন্য কোন কোরআনের মাহফিলে যায়, কোন দিনী মাহফিলে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তির পায়ের তল দিয়ে ফেরেশতারা রহমতের পাখা বিছাইতে থাকেন। জোরে কান সুবহানাল্লাহ।
এরপরে লক্ষ্য করুন, যারা আপনারা এসেছেন খুবই বুদ্ধিমান, খুবই বুদ্ধিমতী, খুবই মনোযোগ দেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি কোনো দিনী বৈঠকে যায়, কোনো মাহফিলে যায় দিনী জ্ঞান অর্জনের জন্য, হেদায়েতের লক্ষ্যে, বিশ্বনবী বলছেন ওই ব্যক্তির জন্য ফেরেশতারা আল্লাহর কাছে মাগফিরাতের জন্য প্রতিযোগিতা করে আর আল্লাহর কাছে আরজি করে, আল্লাহ তোমার এই বান্দাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। কেউ কি দেখেছেন ফেরেশতাদেরকে? কেউ দেখেন নাই। আপনি আমি কেউ কখনো দেখি নাই যে লেখে, কিন্তু এটা বিশ্বাস করে নিয়েছি এই ভয়ে, এই চিন্তায়, এই কারণে আমরা ভালো কাজ করি। সওয়াব লেখে, নেকি লেখে আমরা দেখি নাই। এটা হলো ভালো কাজের ব্যাপারে তাকওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। এটা হলো ভালো কাজের ব্যাপারে তাকওয়া। আমি যত ভালো কাজ করছি, এখানে যে সব লেখা হচ্ছে এটা কিন্তু আমরা দেখি নাই, তবে আমার ভয় আছে, আমার এই সতর্কতা চিন্তা আছে যে আমার আল্লাহ সব লেখাচ্ছেন। কন্যা সুবহানাল্লাহ। এখন লক্ষ্য করুন, খারাপ কাজের ব্যাপারে তাকওয়া কি? খারাপ কাজ করে তাকওয়া না, খারাপ কাজ থেকে সতর্ক থাকার নাম তাকওয়া। নির্জনে নিভৃতে একাকী আড়ালে গোপনে আপনি ঘুষ খাওয়ার সুযোগ পেয়েছেন, গোপনে সুদ খাওয়ার সুযোগ পেয়েছেন, গোপনে আপনি জিনা করার সুযোগ পেয়েছেন। এই সুযোগ পাওয়ার পরও যারা এই কাজ থেকে বিরত থাকে, অর্থাৎ দুনিয়াবি যত অন্যায় কাজ আছে, অবৈধ কাজ আছে, যত ধরনের টেন্ডারবাজি, চাঁদাবাজি, ঘুষ খাওয়া, দুর্নীতি করা, খুন, গুম, হত্যা, লুণ্ঠন, এগুলো থেকে যারা আল্লাহর ভয়ে বিরত থাকে, এরাই হলো তাকওয়াবান। জোরে কোন সুবহানাল্লাহ। কিভাবে বিরত থাকে? কেউ কিন্তু দেখে নাই আমি দুনিয়ার বুকে অন্যায় করলাম, আর এই অন্যায়ের যেই পাপটা হয়, যেই গুনাহটা হয়, এইটা ফেরেশতারা লেখে। কেউ কি দেখেছেন? কেউ দেখে নাই, তবে বিশ্বাস করে নিয়েছে। আমার আল্লাহ জানায় দিয়েছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বললেন, তোমাদের উপরে আমি আল্লাহ অবশ্যই সংরক্ষণকারীদেরকে নিযুক্ত রেখেছি, যারা তোমাদের ভালো বা মন্দ যাই করো সংরক্ষণ করে। ইয়ালামুনা মা তাফআলুন, তারা সব জানে তোমরা যা করো। এই ভয়ে, এই চিন্তায় যে আমার আল্লাহ তাআলা সব জায়গায় কি দৃষ্টি আছে না নাই। ইন্নাল্লাহা সামিউন বাসীর, আল্লাহ বললেন অবশ্যই আল্লাহ সব কিছু শোনেন এবং দেখেন। কান সুবহানাল্লাহ। নির্জনে নিবৃতে গোপনে হোক বা প্রকাশ্যে হোক, যে জায়গায় যে অবস্থায় আপনি আমি ভালো করি বা অন্যায় করি, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা সব কিছু অবলোকন করেন। যার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা সুন্দর করে পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিয়েছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বললেন যেই ব্যক্তি অনুপরিমাণ ভালো কাজ করবে, আমি আল্লাহ যার্রা পরিমাণ অনুপরিমাণ যদি কেউ ভালো কাজ করে, আমি আল্লাহ তারও প্রতিদান তাদেরকে দিয়ে দেব। যেরকম সুবহানাল্লাহ। লক্ষ্য করুন, ভালো করুন বা মন্দ করুন, তার প্রতিদান দিবেন। এই ভয়ে এই চিন্তায় যারা নির্জনে নিবৃত্তি একাকী সুযোগ পাওয়ার পরও অন্যায় থেকে দূরে থাকে, তারাই হলো মুত্তাকি। আর আমার আল্লাহ বলছেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, মুত্তাকিরা যাই করবে, যে আমল করবে, আমি আল্লাহ সেই আমলই গ্রহণ করব, কবুল করব। যেরকম সুবহানাল্লাহ। লক্ষ্য করুন, খুব মনোযোগ দিন। বনি ইসরাইলের তিনজন বন্ধুর ঘটনা আমরা জানি, ওই ঘটনা সম্পূর্ণ বলছি না যেহেতু সময় অল্প, তবে মূল আলোচনার দিকে চলে যাওয়ার কিছু ভূমিকা, প্রারম্ভিক কিছু সার কথা বলতে হয়, না বললেই না। লক্ষ্য করুন, তিন বন্ধু, তিন বন্ধু বৃষ্টির ঘনঘটা, খুব বিপদগ্রস্ত অবস্থায়, ঝড় ঝাপটা, ভয়ে তারা গুহার মধ্যে আশ্রয় গ্রহণ করলো, গুহার মধ্যে প্রবেশ করলো। আমরা যখন বাস্তব জীবনে চলতে গিয়ে অনেকেই লক্ষ্য করুন, বৃষ্টি পড়ে, হয়তো মোটর সাইকেল বা সাইকেলে বা কোনো খোলা ভ্যানে আসেন বা হেঁটে যাচ্ছেন, এমত অবস্থায় যদি বৃষ্টি হয় আমরা কি করি? ডান বামে কোনো একটি যদি ভাঙ্গা হোক, পতিত বাড়ি হোক, আর সামান্য ছাউনি হোক, খালি যাতে করে বৃষ্টি না পড়ে একটু বাঁচতে পারি, এজন্য দাঁড়াই কি দাঁড়াই না? লক্ষ্য করুন, তিন বন্ধু যখন দেখলো আশেপাশে দাঁড়ানোর কোনো জায়গা নাই, গুহার মুখ দেখা যাচ্ছে, তিন বন্ধু গুহার মধ্যে প্রবেশ করলো। প্রবেশ করার পর আল্লাহর হুকুমে গুহার মুখখানা বন্ধ হয়ে গেল একটি পাথর ভরে। লক্ষ্য করুন, ইমানদার যারা, আল্লাহর পরীক্ষা তাদের উপরে, যারা ইমানদার তাদেরকে আল্লাহ পরীক্ষা করেন, যারা ভালো কাজ করে আল্লাহ তাদেরকে পরীক্ষা করেন। আল্লাহ বলছেন ওয়াকাযালিকা মুমিনিন। আরেক জায়গায় আল্লাহ বলছেন ওয়াকাযালিকা নাজিজিল মুহসিনিন। ইমানদার যারা, সৎকর্মশীল যারা, আল্লাহ তাদেরকে পরীক্ষা করেন। ফেরাউনকে আল্লাহ পরীক্ষা করেন নাই, মূসাকে পরীক্ষা করেছিলেন, নমরুদকে আল্লাহ পরীক্ষা করে নাই, তবে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করেছিলেন। জোরে ঠিক কিনা? লক্ষ্য করুন, ইমানদার যারা আল্লাহর পরীক্ষা পায় তারা খুব মনোযোগ দেন। তিন বন্ধু গুহার মধ্যে আটকে পড়ল, আল্লাহর হুকুমে পাথরটা গুহার মুখ আটকে গেল। তিন বন্ধু তিনটা ভালো কাজের ওসিলা দিল। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা কোন ইমানদার, কোন তাকওয়াবান যখন কোন নেক কাজের ওসিলায় আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তার দোয়াকে কবুল করেন। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আপনাদেরকে শিখাইয়া দিয়ে যাই, ও গাইবান্ধাবাসী লক্ষ্য করুন, যখনই আল্লাহর কাছে দোয়া করবেন, দোয়ার মধ্যে অবশ্যই একটা পয়েন্ট ঢুকিয়ে রাখবেন। সেই পয়েন্টটা হলো, আপনি যেই ভালো কাজ করেন, একটা ভালো কাজ আল্লাহকে বলে বলেন, আল্লাহ এই ভালো কাজের বিনিময় হলেও তুমি আমার এই চাওয়াকে পূরণ করো। জোরে কোন সুবহানাল্লাহ। লক্ষ্য করুন, তিন বন্ধু, তিন বন্ধুর ঘটনা বলছি না, শুধুমাত্র তাকওয়ার ব্যাপারে বুঝাতে গিয়ে বলছি। একজন বন্ধু আল্লাহর কাছে বলল, আল্লাহ একটা ভালো কাজ আমি করেছি। কি ভালো কাজ লক্ষ্য করুন। সেই বন্ধুটি, ওই ব্যক্তিটি, ওই যুবকটি, তার খুব লালসা ছিল, নারী লোভী ছিল। আমাদের বাংলাদেশে এরকম মানুষ আছে না নাই? দেখবেন ক্ষমতা পেয়ে নারী লোভী আছে না নাই? পুলিশের কর্মকর্তা নারী লোভী আছে না নাই? আমার বাংলাদেশে বিচার চাইতে গিয়ে পুলিশের কাছে ধর্ষণ হয়েছে কি হয় নাই? এরকম আছে না নাই? সম্মানিত উপস্থিতি, গভীর মনোযোগ দেন, কানে লাগান। নারী লোভী যারা, ধর্ষক যারা, এদের থেকে এদের থেকে আমাদেরকে সাবধান হতে হবে। লক্ষ্য করুন, নারী লোক কার মধ্যে নাই। অপোজিট অ্যাট্রাকশন বলে একটা শব্দ আছে। একটা চিরকুট এসেছে, আমি আমার আলোচনা এখানে বিরতি দিচ্ছি, ছেড়ে দিচ্ছি না। চিরকুট পাঁচ মিনিট হয়তো বা কথা বলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ধৈর্য ধরে থাকার তৌফিক দান করুন, আমিন।
আলহামদুলিল্লাহ ভাই, আসলে সুন্দর, খুবই সুন্দর আলোচনা চলতেছে। তা আমাদের মাঝে আমাদের বিশেষ অতিথি মেহমান দুখু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সমাজসেবক। আপনাদের উদ্দেশ্যে পাঁচ মিনিট দুই একটি কথা আলোচনা আপনাদের সম্মুখে আলোচনা পেশ করবেন। আমরা অল্প সময় ধৈর্য সহকারে ইনশাআল্লাহ শ্রবণ করি।
গরম পানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। চকমাহমুদপুর মধ্যপাড়া আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল, আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আরো উপস্থিত রয়েছেন আমার শ্রদ্ধেয় মৌলানা বৃন্দ এবং সামনে উপবিষ্ট এবং পর্দার অন্তরালে মা ও বোনেরা, সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি আসলে বক্তব্য দেওয়ার জন্য আসিনি, তারপরও ওনারা দিয়েছেন, আমি দুই মিনিটে শেষ করব। আমি তো আসলে কোনো হুজুর না যে আপনাদের সামনে বক্তব্য দেবো, এরকম তো সাহস আমি পাবো না। আমি আপনাদের এলাকারই সন্তান, আপনাদের মাঝে আমি বেড়ে উঠেছি, ছোটবেলা থেকে আমাকে জানেন এবং চেনেন। আমি একটি কথা বলে শেষ করব। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন দীর্ঘ সতেরোটি বছর আমরা এই ধরনের কোনো অনুষ্ঠানে উপস্থিত হতে পারিনি। কেন পারিনি এটা আপনারা জানেন। আজকে এই অনুষ্ঠান, আমি আরো কয়েকটি অনুষ্ঠান করেছি, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। সবাই একটু বলি আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এইভাবে আমাদের বাংলাদেশ স্বাধীনতার পর থেকে যে এই সতেরো বছর যে অবরুদ্ধ হয়েছিল, আমরা স্বাধীনভাবে কেউ কথা বলতে পারিনি।
এখানকার লোক আছে, দেখছেন মাপলা পরা, এই যে সাদা সাদা সুটের পিছনে, এই যে সোজা আমার সোজা আমার সোজা দেখেন, দ্বিতীয় নম্বর এক নম্বর লোকটা লাল দাড়ি, এই যে আমার সোজা আমার সোজা এই সোজা দেখেন, দেখছেন আবার আবার লাল দাড়ি, কিন্তু লোকটা কিন্তু একটু খাটো আছে, উনি ঘোরাফেরা, ওই লোকটা ট্যাক্সি বসে আছে,
এরকম একটি অনুষ্ঠান করতে গেছেন যেখানে জামাতে এবং বিএনপি যদি কোনো অতিথি ডেকেছেন, সেখানে কিন্তু প্রশাসনরা কোনো অনুমতি দেয়নি এবং আওয়ামী লীগের বিভিন্ন ধরনের বাধা সৃষ্টি করেছে। যাই হোক, ইনশাআল্লাহ এখন সে বাধা নেই, সে বাধা নেই। এই স্বৈরাচারী হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন ঠিকই, কিন্তু তার পেটটা তার এখনো বিভিন্ন ভাবে রয়েছেন। ইনশাআল্লাহ আপনারা যেভাবে সহযোগিতা করতেছেন আগামীতে করবেন।
এই যে লোকটা সাদা সুটের পিছনে দেখছেন, লাল দাড়ি
এই স্বৈরাচারী হাসিনাকে এই বাংলাদেশের যারা কোনদিন আর এই রাজনীতিতে ফিরে আসতে না পারে, ইনশাআল্লাহ আমরা তাকে প্রতিহত করব।
এই যে সোজা সামনে থেকে দেখেন, সামনে থেকে দ্বিতীয় নম্বর, আমার সামনে থেকে দেখেন, সামনে থেকে সাদা সুটের দেখছেন,
আমি এখানে এসে আরো কয়েকটি কথা শুনলাম। গত কিছুদিন আগে আপনারা জানেন এই মসজিদটি আলাদা হয়েছে। আজকে এখানে আমাকে অতিথি করা হয়েছে বিধায় ওনারা নাকি বিভিন্নভাবে থ্রেট করেছেন।
আমার সোজা আমার সামনে বসে আছে,
আমি ওই ভাইদের উদ্দেশ্যে বলবো, ভাই আমরা একই এলাকায় বাস করি, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, আমরা কোনো শত্রুতা চাই না, আমরা একই এলাকায় বাস করব, সুন্দরভাবে সুস্থভাবে বাস করব।
লাল দাড়ি, এটা আপনি উপরে বসেন, উপরে বসেন, ওই লোকটাকে নিয়ে আসেন, উপরে বসেন, উপরে বসেন,
কোনো প্রতিহিংসা রাজনীতি আমি দুঃখ করি না। দয়া করে এই এলাকায় কাউকে থ্রেট করবেন না।
ওনাটাকে নিয়ে আসেন, উপরে নিয়ে আসেন, উপরে নিয়ে আসেন, উপরে নিয়ে আসেন, ওই লোকটাকে উপরে ডাক দেন,
ওই দিন নাই, ওই দিন ভুলে যান আপনারা, ওই দিন নাই, কিন্তু যখন তখন থ্রেট করবেন, যখন তখন তার গায়ে হাত দেবেন, ওই দিন নাই। এনারা ভালো কাজ করতেছে, ভালো কাজ করতে দেন, সাবধান হয়ে যান। আমি আবার সাবধান করে দিচ্ছি আপনাদের, আমি কিন্তু প্রতিহিংসা রাজনীতি করবো না, আমি কারো গায়ে হাত দেবো না, কারো ক্ষতি করবো না ইনশাল্লাহ। আপনারা শেখ হাসিনার কাছ থেকে শিক্ষা নেন। এই শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ঘর থেকে বের করে দিয়েছিলেন একটি কাপড়ে। উনি ঘর থেকে বের করে দিয়েছিলেন ঠিকই, কিন্তু উনি আজকে নিজে দেশ ছাড়া হয়েছেন। এটা কি আল্লাহ লীলা খেলা না? ওই জন্য আমরা কারো কোনো ক্ষতি করবো না, আমরা সবাই সুন্দরভাবে বসবাস করতে চাই। এই এলাকা যেন সুন্দর থাকে, সবাই যেন আমরা একত্রিতভাবে বসবাস করতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের দুঃখু ভাইকে। আমাদের মূল আলোচনায় ফিরে যাচ্ছি। মহতারাম তিনি তেনার মূল্যবান আলোচনা পেশ করবেন।
সুইচটা দিলাম, সুইচটা অন দিব কেমনে? দেখেন তো সুইচ করে দিলে।